ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে আয়নাঘরের বন্দিশালায় নির্মম নির্যাতনের শিকার হয়েছেন টাঙ্গাইল সদর উপজেলার গালা ইউনিয়নের সদুল্লাপুর গ্রামের মৃত পলাশ মিয়ার ছেলে শফিকুল ইসলাম শফিক ওরফে শান্ত। ব্যক্তিগত গাড়ি চালক ছিলেন এক চিকিৎসকের। স্বল্প আয়ে স্ত্রী ও এক সন্তান নিয়েছিল সুখী পরিবার। দু হাজার চোদ্দ সালের দশ আগস্ট সন্ধ্যায় শহরের কুমুদিনী মহিলা কলেজ এলাকা থেকে সাদা পোশাকধারী আট থেকে দশ জন একটি কালো মাইক্রোবাসে তাকে উঠিয়ে নিয়ে যায়। তারপর আর হদিস মেলেনি তার। চুয়াল্লিশ দিন পর টিভিতে প্রথমবারের মতো শফিককে দেখতে পায় পরিবারের সদস্যরা। ঢাকার মিন্টো রোডের ডিবি কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে হেলমেট পরিহিত অবস্থায় আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আইএসআই এর সাথে যোগাযোগ সহ আনসারুল্লাহ বাংলা টিম ও হরকাতুল জিহাদের সদস্য হিসেবে গ্রেফতার দেখানো হয় তাকে। এর আগে চুয়াল্লিশ দিন অন্ধকার আয়নাঘরে নির্মম নির্যাতনের শিকার হন তিনি।
আমার ভাই দুই হাজার চোদ্দো সালে মানে শহরে একটা চাকরি করত। তো হঠাৎ করে মানে তারে গুম পার্টি যেটাকে বলে, গুম পার্টি গুম করে নিয়ে যায়। আমরা মোটামুটি চুয়াল্লিশ দিন তাকে খুঁজে পাই না আর কি। চুয়াল্লিশ দিন পরে দেখি যে টিপির বোধে ভাইকে জিএমবি হেফজত তাহারি মানে মামলা সাজাইয়া টিভির মধ্যে দেখাইতেছে। তা আমি ওই সময় টিভির সামনে আর কি, মানে না পাওয়ার কারণে আমরা কন্টিনিউ মানে টিভির সংবাদ চুয়াল্লিশ দিন খোঁজখবর নিতাম যে কোনটা পাওয়া যায় কিনা, কোথাও পাই নাই। চুয়াল্লিশ দিন পরে টিভির পর্দায় দেখার পরে সাথে সাথে আমার ভাই ফোন দেয় যে আমি বাইচা আছি, তোমরা আমারে খোঁজ নিতে আসো। যাই হোক, তাকে খোঁজ পাইলাম। খোঁজ নেওয়ার পরে মনে করেন যে চুয়াল্লিশ দিন পর থেকে বিগত দুই বৎসর আড়াই বৎসর জেল হাজতে মানে তারে প্রেরণ করা হয়। জেল থেকে মনে করেন যে আমি দুই বৎসরে আমার বাড়ি ঘর, ভাইয়ের সয় সম্পত্তি, আমার নিজের টাকা পয়সা, অর্থ সম্পদ খরচ করে মানে অনেক পরিশ্রম, যে পরিশ্রমের আসলে আমি আর এত কষ্ট মানে তার কাছে খোঁজখবর নেওয়া, তার জেলখানায় থেকে বাই করা, কত রকমের যে মানুষ আমার কাছ থেকে আইসে এই দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, আড়াই লাখ টাকা দেন বাই করে দিতেছি, মানে নানান ধরনের মানুষ মানে টাকা নিছে। এবং ওই সময় জেলখানায় যে ছিল মানে কোর্টেও মানে আমাকে ধরা চলে যে কষায়ের মতো মানে টাকা নিছে।
আমি মুকুল ডাক্তারের ওইখান থেকে মানে নামাজের উদ্দেশ্যে যাচ্ছি মসজিদের Kumudini college gate, Kumudini college গেটের ওইখানে নামাজে যাচ্ছি, পাওয়ার হাউস মসজিদে আর কি। তো যাওয়ার সময় এক ভদ্রলোক, একদম গোলগাল চেহারা, মানে চেহারা সুন্দর, ভদ্র, দেখতে ভদ্র, সালাম দিল, শফিক ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার সাথে একটু কথা আছে, এই যে সামনের গাড়িতে আমরা প্রশাসনের লোক, তো স্যার আপনার সাথে একটু কথা বলবে, একদম ভদ্রভাবে। তো আমি বলছি ঠিক আছে, সুন্দরভাবে আমার গাড়ির কাছে গেলাম। ওর যাওয়ার সাথে সাথে গেট খোলা ছিল, ধাক্কা দিয়ে গাড়ির ভিতরে বসাইয়ে ফেললো, বসাইয়ে কালো কাপড় দিয়ে আমার চোখ বেঁধে ফেললো, উপর দিয়ে একটা মুখোশ পরাইলো, হ্যান্ডকাপ পরাইলো। পরানোর পরেই আমি মানে আমি একটু প্রশ্ন করে বললাম, কি ব্যাপার আপনারা এইভাবে কোথায় নিয়ে যাচ্ছেন, আমার কি অপরাধ, আমি আপনারা কেরা, মানে আমি বলছি আপনারা কেরা এইভাবে নিয়ে যাচ্ছেন কোথায়, মানে এমন করতেছেন কেন? ঠাস করে আমার গালে থাপ্পড় মারছে। থাপ্পড় দিয়েই রিভলভার মাথার মধ্যে ধরে বলছে, চুপ, একটা কথা বলবি না, কথা বললেই তোরে মাইরে তোর লাশ বুড়িগঙ্গা নদীতে ভাসাইয়ে দিব, কেউ কিন্তু টের পাবে না, চুপচাপ বসে থাকবি, একটা কথা বলা যাবে না। একদম এমনভাবে বললো যে আমি তখন আর ভয়ে আমি মানে আমার দুনিয়াদারি কোথায়, আমি কোথায়, আমার কান দিয়ে চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে শুধু ধোঁয়া বেরোচ্ছে ভয়ের চোটে। আমি মানে ওই ওই মুহূর্তে মানে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ছাড়া আর কোনো উপায় ছিল না, দোয়া পড়তেছি। তো যাই হোক, দশ মিনিটের মতো কোথায় যেন নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আবার ব্রেক দিয়ে আমার হাতের আঙ্গুলে ক্লিপের মতো কি জানি লাগাইলো, লাগাইয়া বেশ মতো একটা সাউন্ড পেলাম, ইলেকট্রিক শক মারছে আমাকে। ইলেকট্রিক শক দেওয়ার পর আমি আর সেন্স ছিল না। প্রায় আনুমানিক রাত্রি দেড়টা কিংবা দুইটা বাজে, ঠিক এই টাইমে আমার নাম জিজ্ঞাসা করতেছে যে আমি সুস্থ আছি কিনা, এটা বুঝলাম আর কি। নাম জিজ্ঞাসা করতেছে, বাড়ি কোথায়, সেই এগুলা ঠিকানা জিজ্ঞাসা করতেছে। জিজ্ঞাসা করার পর যখন আমি সম্পূর্ণ বলতে বলতে পারলাম, তখন বললো যে ঠিক আছে, কার সাথে আবার ফোনে কথাও বলতেছে ওই অফিসারে, যে ঠিক আছে ওনারে এখন নিয়ে চলো। আমার পরিবার সন্ধান পেয়েছে আমাকে আয়নাঘরের ভিতরে চুয়াল্লিশ বিয়াল্লিশ দিন রাখছিল, বিয়াল্লিশ দিন ভিতরে রাখছিল। বিয়াল্লিশ দিনের মধ্যে অনেক রকমের শাস্তি, এগুলা আমি আসলে ওই বাস্তব ঘটনা এখানে বইলে আমি মানে বুঝাইতে পারবো না যে ওখানে কত অমানসিক নির্যাতন মানে ওনারা করছে। অনেক সময় এরকম আছে যে কি ক্লিপের মতো কি জানি ওদের কাছে থাকছে, দাড়ির আমার তখন আমার মানে দাড়িও ছিল, তো দাড়ির মধ্যে মানে টান দিছে, বিভিন্ন রকম প্রশ্ন করছে, তুই দলে গেলি কেন, মিছিলে গেলি কেন, মানে এই ধরনের প্রশ্ন করছে। ওইখান থেকে মিন্টু রোড ডিবির কার্যালয় হস্তান্তর করে বিয়াল্লিশ দিন পর। ডিবির কার্যালয় নেওয়ার পর গারদে রাখছিল দুই তিন দিন। ও গারদে রাখার পরে ওইখান থেকে ওরা কীভাবে মামলা সাজাইছে আমি তাও জানি না। তো যাই হোক, আমাকে ওইখানে থেকে যে ওই না না ওই যে ই সাংবাদিক কনফারেন্স করে যে ও না ওই মিন্টু রোডের ওইখানেই সাইটে সাংবাদিক কনফারেন্সের ওদের আলাদা জায়গা আছে। তো ওইখানে নিয়ে দেখি যে টেবিলের মধ্যে একদম সব কিছু সাজানো, পুরনো অস্ত্র, চাকু বা বই টই, মানে আরও জানি কীরকম প্যাকেট ম্যাকেট বক্স টক্স এগুলো অনেক কিছু দেখলাম। তো ওইখানে তো ওই মুহূর্তে আমি মানে আমার এতটা সুস্থ না, আমি একদম সেন্সলেস, মানে মানে প্রতিবন্ধীর মতো যেটাকে বলে। আমি কোনো কিছু এখানে কি করতেছে আমি খালি দেখতেছি, লোকজন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে, সাংবাদিকরা ভিডিও করতেছে, এতটুকুই। ওইখান থেকে কাজ ওরা ভিডিও শেষ করে আমাকে আদালতে প্রেরণ করে। তো ওইখানে যাওয়ার সময় আমি ওই পুলিশের হাতে পায়ে ধরে মানে এক মিনিটের জন্য বলছি যে আমার বাড়িতে কেউ জানে না, আমার মা বেঁচে আছে কিনা, আমার সন্তান বেঁচে আছে কিনা, আমার বউ বাচ্চারা বেঁচে আছে কিনা, আমি কিচ্ছু জানি না, আমার ছোটো ভাইটা হয়তো পাগল হয়ে গেছে। তো এগুলা আমার ওই মুহূর্তে মানে খুব মানে এই কষ্টটা আসলে আমি আপনাদের কাউকে বুঝাইতে পারবো না। অমানসিক নির্যাতন আল্লাহ তাআলা হয়তো আমার কপালে রাখছিল এই স্বৈরাচার হাসিনা এই মানে অমানসিক নির্যাতন মানুষের উপর করছে, তো আল্লাহ তাআলা এর বিচার করছে। আমি আয়নাঘরের ভিতরে এটা দেখছিলাম যে ছোট ছোট বাচ্চারা ওনাকে বেইজ্জত করে দুনিয়া থেকে খেদাই দিতেছে, তাই হচ্ছে। এটা আমি প্রকাশ করতে চাইছিলাম না, তবু প্রকাশ করলাম।
আনসারুল্লাহ বাংলা টিম ও হরকাতুল জেহাদের সদস্য হিসেবে কারাভোগ করেন দুই বছর। মামলার বেড়াজাল থেকে মুক্ত হতে বিক্রি করেছে ঘরবাড়ি ও স্ত্রীর গহনা। সবকিছু হারিয়ে সর্বশান্ত শফিক অজানা এক আতঙ্ক প্রায় আট বছর ছিল আত্মগোপনে। গত পাঁচ আগস্টের পর অনেকটা স্বাভাবিক জীবনযাপন শুরু হয় তার। সবকিছু হারিয়ে শফিক স্বাভাবিক জীবনযাপনের জন্য নতুন করে সংগ্রাম শুরু করেছে। মিথ্যা মামলা থেকে অব্যাহতি পাওয়াটাই এখন শফিকের একমাত্র চাওয়া। এই ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবিও জানিয়েছে শফিকের পরিবার।